বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রামের শেষ প্রান্তে নদীর কূল ঘেঁষে ছিল এক ছিমছাম বাড়ি। কাঁচা রাস্তার ধারে থাকা সেই বাড়িতে থাকত ruku। বয়স নয় কি দশ। মায়ের স্নেহ, বাবার আদর আর গ্রামের সরল জীবনে বেড়ে ওঠা ruku ছিল একটু ব্যতিক্রমী। সে শান্ত ছিল, কল্পনাপ্রবণ ছিল আর প্রাণী জগতের প্রতি ছিল তার গভীর ভালোবাসা। তার সবচেয়ে প্রিয় সঙ্গী ছিল এক ছাগল, নাম bubliর মা। নামটা অদ্ভুত হলেও একবার তাদের বাড়িতে এক ছাগল বাচ্চা দেয়। সেই বাচ্চার নাম দেয়া হয় bubli। তারপর থেকেই বুবলির মায়ের নাম হয়ে যায় bubliর মা। এই ছাগলটির সঙ্গে রুকুর সম্পর্ক ছিল গাঢ় বন্ধুত্বের। বুবলির মাকে সে নিয়মিত খাওয়াতো, চুলে বিলি কাটতো, গোসল করাতো, এমনকি গল্পও করত। অনেকেই হাসতো, বলতো এই মেয়ে তো ছাগলের সাথেও গল্প করে। কিন্তু ruku জানতো bubliর মা তার কথাগুলো বোঝে। শনিবারের এক মেঘলা দুপুর, ruku স্কুল থেকে ফিরে বুবলির মাকে নিয়ে মাঠে গেল। চারপাশে ছিল ফাঁকা, পাখির ডাক, দূরে গরুর ঘণ্টার আওয়াজ। bubliর মা ঘাস খেতে ব্যস্ত, আর ruku বসে ছবি আঁকছিল। হঠাৎ কানে এলো এক কণ্ঠ।
Ruku P, Ruku P,
সে চমকে তাকালো চারপাশে, কেউ নেই। আবার ডাক,
Ruku P, Ruku P,
এবার একটু জোরে, একটু স্পষ্ট।
Ruku P, তুমি কি শুনছ না?
রুকুর গলা শুকিয়ে এলো। সে উঠে দাঁড়িয়ে ডাকে সাড়া দিতে গিয়ে খেয়াল করল bubliর মা তাকিয়ে আছে সরাসরি তার চোখে চোখ রেখে। কে কে ডাকছে আমাকে? রুকুর ঠোঁট কাঁপল। bubliর মা জবাব দিল।
আমি, আমি bubliর মা, আমি তোমার বন্ধু, ভয় পেও না।